করা লাগবে। তারিখ করেছেন আগামী দিন এর বিচার হবে। মহিলা তো ওই সন্তান পাইল কই, বলবে যে ছেলে কাণ্ড ঘটাইছে, রাখাল ছেলে, সে দেখছে চিন্তা করে আর উপায় নাই, আগামীকালকে যখন ওই মহিলা আমার নাম বলবে তখন তো এলাকার মানুষ খুব ফায়ার হবে, আমার উপর বিচার হবে, আমাকে দৌড়া মারবে, উপায় নাই। রাতের অন্ধকারে ওই মহিলার কাছে গিয়া বলে, রে আল্লাহর বান্দি, কালকে তো বিচার হবে, তোমারও উপায় নাই আমারও উপায় নাই, কি করা যায়? মহিলা বলে, কিচ্ছু করার নাই, সত্যটুকু আমি বলবো। ছেলে বলে, সত্য যদি বলো তোমারও গর্দান যাবে আমারও গর্দান যাবে, বাঁচা যাবে না, তাইলে কি করা যাবে? বলে, আমি একটা বুদ্ধি বাহির করছি, তুমি যদি মানো তুমিও বাঁচবা আমিও বাঁচব। নাউজুবিল্লাহ বলবেন। কি বুদ্ধি? বুদ্ধিটা হলো এই, ওই যে নির্জন স্থানে একটা ঝুপড়ি বানাইয়া এই যুগের ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আল্লাহ করেন, সমস্ত এলাকার মানুষ হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে সম্মান করে। আল্লাহর ওলি হলে তো সম্মান করেই, সবাই জানে আল্লাহর মায়ার বান্দা। কালকে যখন এলাকার মানুষ তোমাকে ডাকাবে, যখন বলবে রে আল্লাহর বান্দি, তোমার মাও ভালো বাবাও ভালো, তুমি এই কাণ্ড কেমনে ঘটাইলেন, তখন যদি তুমি আমার নাম না বলিয়া ওই পীর সাহেবের নাম বলো যে এই ঘটনাটা পীর সাহেব ঘটাইছেন, তাইলে তোমাকেও সবাই মাফ করে দিবে, তুমিও রেহাই পাবে, আমিও বেঁচে যাব। আর আল্লাহর ওলিকে সবাই সম্মান করে, উনারও কেউ ক্ষতি করবে না। নাউজুবিল্লাহ বলবে। দেখেন কিভাবে মার বদদুয়া প্রতিফলিত হইতেছে। পরের দিন যখন সালিশ বসল, মহিলাকে ডাকা হলো, জিজ্ঞাসা করা হলো, রে আল্লাহর বান্দি, তুমি কাণ্ড কেমনে ঘটাইলা, সত্য সত্য বলো। মহিলা বলে, ওই সন্তান আমার পীর সাহেবের সন্তান। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন তো সবাই আশ্চর্য হয়ে গেছে, আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনো বেগানা মহিলার দিকে তাকাইতে দেখি নাই, আর ও বলছে ওই পীর সাহেবের কাণ্ড। স্তব্ধ হয়ে গেছে।
একবারে পাথর হয়ে গেছেন, কি করবে? বিচার বৈঠক বসলে কিছু ইয়াং রক্ত গরমালা ছেলে ফেলেরা থাকে তো, তারা শুনিয়া চিন্তা করে কি করা যায়। মুরব্বীরা স্তব্ধ হয়ে গেছে। তারা পিছন থেকে ওলির জুফজাম জুফরিতে গিয়া আল্লাহর ওলি ইবাদত বন্দেগীতে আছেন, তারা প্রথম একটা নেই জুফরি ভেঙ্গে দিছে। কিছু উত্তম মাধ্যম দিয়া পীর সাহেবকে বলি, ধ্যান করা লাগবে না, যে কাণ্ড ঘটাইছেন আমাদের সাথে আসো। আল্লাহর ওলি তো তাদেরকে বলেন, তোমরা কেন আমার সাথে বেয়াদবি করতেছো? উনি তো কিচ্ছু জানে না, মার বদুয়া যে হইছে এটা। উনি বলেন, কি হইছে আমাকে ভাঙ্গিয়া বলো। বলে, যে কাণ্ড ঘটাইছেন সেখানে না গেলে বলা যাবে না। উনি বলেন, কোনো কাণ্ড ঘটাই না, জোরপূর্বক নিয়ে আইস। আসার পরে আল্লাহর ওলির চোখ দিয়া পানি পড়ে আর কান্দেন, আল্লাহ গো আমাকে বাঁচা। তারা জিজ্ঞাসা করেন, আপনি যে কাণ্ড ঘটাইছেন? বলে, না, এসব আমি করি নাই। আল্লাহর কাছে কান্দেন, বুক ভাসাইয়া কান্দেন, মার যে বদুয়া। মাঝে বলছিলেন, ওই খারাপ মহিলার চেহারা না দেখাইয়া ছাড়িও। মুরব্বীরা তো মানেন না, কারণ মহিলা বলছে, ওই যে মা বলছেন ওর চেহারা না দেখাইয়া ছাড়তা না। তারা বলে, না, ওই মহিলার চেহারার দিকে তাকাইয়া বলেন আপনি এই কাজ করেন নাই। উনি জীবনে কোনদিন বেগানা মহিলার দিকে চোখ তোলা মারি তাকান নাই, কেমনে তাকাবেন? শেষ পর্যন্ত মার বদুয়াটা পূর্ণ হওয়ার জন্য তারা ওনার চেহারা ওনার দিকে তাকাইল, মুখ উঁচু করে যখন তাকাইছে, আল্লাহর আরশে আজিম থেকে বরদাস্ত করে নাই মার বদুয়া যখন প্রতিফলন হইছে, ওই মহিলার কোলের সন্তান জবান খুলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ আল্লাহর ওলির পক্ষে কেন জবান খুলল না? মার বদুয়াটা পুরা হওয়ার জন্য জবান খুলে গেছে। ওই বাচ্চার কোলের সন্তান জুড়ে জুড়ে বলতে শুরু করলো রে এলাকার মুরব্বিয়ানে কেরাম, খবরদার আল্লাহর ওলির সাথে বেয়াদবি করিও না, উনি আমার বাবা না, ওই রাখাল আমার বাবা। সুতরাং শেষ পর্যন্ত তারা আল্লাহর ওলির কাছে ক্ষমা চাইল এবং তার জুফরিরে আরো সুন্দর করে ঘর বানাইয়া দিল, ইবাদত বন্দেগী করলেন। আর ওই মহিলার রাখাল ছেলের শাস্তি হলো। হইলে কি হবে, মার বদদুয়াটা তাকে তো বাঁচতে পারলেন না আল্লাহর ওলি। এজন্য কবরদার কবরদার, বিশ বাইশ বছর পর্যন্ত মার অনুগত চলিয়া যখন মা বাবার মনে বড় শখ, একটা ছেলের বউ আনবো, এই বিশ বাইশটা বছর কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইলাম, ঘরে বউ আসলে কয়টা দিন বুড়া অবস্থায় ছেলের বউ রান্না বান্না খেয়ে মরব। কিন্তু বউ আসার পরেই দেখা যায় বউর কথায় কথায় মাকে ছেলেও বলিয়া যায়। বেশি দিন যায় না, মা বাবাকে একা রাখিয়া আলাদা হইয়া যায়, হয় না? মা বাবা এমন এক জিনিস বুঝতে দেয় না যে তুমি ছেলে এবং ছেলের বউর উপর রাগ, এটা বুঝতে দেয় না। দিনের বেলা সহ্য ধৈর্য করিয়া চলে, তুমি টেরই পাইবা না। রাতে যখন তোমরা ঘুমাইবা আরামে, মার চোখে ঘুম আসে না, কারণ এই কলিজার টুকরা বাচ্চাটা অন্তত আমাকে বলা বলা ঠিক হয় নাই। এতদিন আমার কথায় চলতো, বিয়া শাদী দেওয়ার পরে তার বউকে প্রাধান্য দেওয়া শুরু করলো, টেরই পাইবা না। রাত যখন গভীর হবে তখন একা একা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে আর বলবে, কি না করলাম ওই ছেলেটার জন্য। তুমি টেরই পাবে না, তোমাকে বুঝতেই দিবে না মা, সব মা সমান না। বুকের যন্ত্রণা বুকে চাপাইয়া রাখিয়া রাত্রিবেলা কাঁদবে আর বলবে, আল্লাহ গো, কি না করলাম ওই সন্তানের জন্য, আজ ছেলে সুন্দরী বউ পাইয়া আমাকে কষ্ট দেওয়া শুরু করলো। তোমার নামাজ রোজা ইবাদত বন্দেগী কোনটাই কাজে লাগবে। এজন্য খুব সাবধান, খুব সাবধান। সময় শেষ হয়ে গেছে, বেশি কথা লম্বা করা যাবে না। দয়াল নবীজির আরেক সাহাবীর কথা হাদিস শরীফে পাওয়া যায়। এক সাহাবীর নাম হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দয়াল নবীজির সাহাবী মার মনে কষ্ট দিয়েছিলেন, যার কারণে সরকাতের সময় কলিমা বের হয় না। শত চেষ্টা করিয়াও জবান থেকে কলিমা বের হচ্ছে না। দয়াল নবীজির সাহাবী কোনদিন নামাজে কত কাজা করেন নাই, সুবহান বলবেন, তাহাজ্জুদ পড়তেন, ইবাদত বন্দেগী করতেন। শুধু একটা সমস্যা, ওনার স্ত্রীর কথায় মাকে আঘাত করেছিলেন। সরকাতের সময় কলিমা যখন নসিব হইতেছে না, জবান থেকে বের হইতেছে না, আলকামার স্ত্রী দয়াল নবীজির কাছে সংবাদ পৌঁছালেন, নবীজি গো, আপনার সাহাবী আলকামার জবান থেকে কলিমা নসিব হইতেছে না। হাদিস শরীফে আসে, দয়াল নবীজির জলিল কদর চারজন সাহাবীকে পাঠালেন, যাও তো দেখো আমার আলকামার কি হইল, কেন কলিমা নসিব হয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন সাহাবীকে নবীজি পাঠাইলেন, যাও তো আমার আলকামার কি হইল, কেন জবান দিয়ে কলিমা বের হচ্ছে। চারজন সাহাবী গিয়া হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়া শত চেষ্টা করলেন, আলকামার জবান থেকে কলিমা বের হয় না। সিরতের কিতাবের মধ্যে আসে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বেলাল রে, ও বেলাল, তুমি নবীজির কাছে যাও, গিয়া বলবা আমরা শত চেষ্টা করিয়াও আলকামার জবান থেকে কলিমা বের করতে পারছি না। নবীজি তো এমন নবী যিনি মানুষের বাহ্যিকও ডাক্তার, ভিতরেরও ডাক্তার, কি রোগ ভিতরে আছে সেটাও বলতে পারতেন। যারা বলেন। দয়াল নবীজি চিন্তায় পড়িয়া গেলেন। বেলালকে জিজ্ঞাসা করেন, বেলাল রে, ও বেলাল, আমার আলকামার মা বাবার মধ্যে কেউ জিন্দা আছেন নি জানো নি?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি গো, শুনেছি আলকামার মা নাকি জিন্দা আছেন, তবে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নাই, অন্য জায়গায় ওনার মা থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির বুঝতে বাকি রইল না, নিশ্চয় মার কোনো বদদুয়া আছে। নবীজি বললেন, বেলাল তুমি যাও আলকামার মার কাছে গিয়ে আমার সংবাদ সালাম দিও, আর বলিও যদি সম্ভব হয় আমার লগে দেখা করতে। সুবহানাল্লাহ। আজানের টাইম মনে হয় হয়ে গেছে, আমি আর লম্বা করছি না। শেষ পর্যন্ত হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা নবীজির সংবাদ পাইয়া যখন আসলেন, নবীজি জিজ্ঞাসা করেন, আলকামার মা গো, তোমার ছেলের আমল কেমন ছিল? আলকামার মা বলেন, নবীজি গো, আমার ছেলে তো আপনার সাহাবী, আমার চাইতে আপনি আমার ছেলের আমল সম্বন্ধে বেশি জানেন। আপনি যখন আমাকে জিজ্ঞাসা করছেন তাইলে শুনেন, আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনার সাথেই পড়তো, আমার ছেলে তাহাজ্জুদ মিস করতো না, দান খয়রাত করার সময় এমন ভাবে দান খয়রাত করত যে চাইতো তাকে দান করতো, একবার গনিয়াও দেখতো না পকেটে কত রইল আর কত দিল। এত দানশীল ছিল। আজানের টাইম হয়ে গেছে না বাকি? যেন আমি শেষ করে দেই, তুমি তো আজান দিলেই বা কোনো দিবে না নিয়ে যাও। তো শেষ কথা হচ্ছে, তখন জিজ্ঞাসা করলেন আলকামার মা, তোমার ছেলের উপর তোমার মন কেমন? বলতেই উনি কান্না শুরু করলেন। একটা তফসিরি কিতাবে দেখলাম আমি, কাদের কাপড় সরায় একটা কালো দাগ দেখাইয়া বললেন, তার স্ত্রীর কথায় আমাকে একটা আঘাত করেছিল, এখনো দাগ আছে, এজন্য আমি সন্তুষ্ট হইতে পারি না। নবীজি বোধ বুঝালেন, উনি শুধু কান্দেন, বললেন, তুমি যদি তোমার ছেলেকে মাফ না করো, ইবাদত কাজে লাগবে না, দুজখের আগুনে জ্বলা লাগবে। দুনিয়ার আগুনের চাইতে দুনিয়ার আগুন কোটি কোটি গুণ বেশি পাওয়ারফুল, তুমি মাফ করে দাও। উনি কান্দেন, মাফ করতে চান না। শেষ পর্যন্ত সাহাবীদেরকে বললেন, রে আমার সাহাবীরা, লাকড়ি একত্র করো, আগুন জ্বালাও। লাকড়ি একত্র করলেন, আগুন জ্বালাইলেন, বললেন, আলকামাকে আগুন দিয়ে জ্বালাইয়া দিব। হযরতে আলকামার মা নবীজির কাছে বলেন, নবীজি গো, ওই ছেলে আমাকে যত আঘাত করুক, আমি ওই ছেলেটাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছি। ও আমার নারী কাটা সন্তান, যত অন্যায় করুক না কেন আমার ছেলেকে, কলিজার টুকরাকে আমি অন্তর থেকে ভালোবাসি, ওকে আমার সামনে আগুনে ফেলতে দেব না। হাদিসের ব্যাখ্যায় লেখা হয়, তখনই আলকামার মা একবার উপরের দিকে তাকান, আর একবার ছেলের চেহারার দিকে তাকান, আর একবার নবীজির চেহারার দিকে তাকান আর বলেন, নবীজি গো, ওপরে আমার আল্লাহ সাক্ষী আর আমার সামনে আপনি সাক্ষী, আমি আমার ছেলেকে এই মুহূর্তে মাফ করিয়া দিলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ওই মহিলার জবান থেকে আমার ছেলেকে মাফ করে দিলাম শব্দটা বের হইল, আমি দৌড় মারলাম যে এতক্ষণ যার জবান থেকে চেষ্টা করেও কলিমা বের হচ্ছে না, তার জবান থেকে কলিমা বের হচ্ছে কিনা। আমি দৌড়ে আলকামার বাড়ির নিচে থাকতে আওয়াজ শুনলাম, উনি চিৎকার দিয়া পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মার বদদুয়ায় কালিমা বন্ধ হইয়া যায়, ইবাদত বন্দেগী ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায় যদি মা বাবার বদদুয়া নিয়ে মরতে পারেন। এজন্য আমি এই আয়াতের আলোকে যে দুইটা ঘটনা বললাম মাথায় রেখে, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা যারা শুনছেন, বক্তা শ্রোতা সবাই যেন যার মা বাবা বৃদ্ধা অবস্থায় আছেন তাদেরকে যেন আমরা খেদমত করতে পারি এবং তাদের কাছ থেকে দোয়া নিয়ে পৃথিবীর থেকে বিদায় নিতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। ওমা তৌ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই আমিন বলুন। আর লম্বা করছি না, যেহেতু আজানের টাইম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলাইহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া সাল্লাম। এখনো যারা আপনারা আসেন নাই, দেরি না করে চলে আসুন, কারণ আমাদের কাঙ্ক্ষিত মেহমান সুবহানীঘাটের প্রিন্সিপাল সাহেব হুজুর, ফুলতলি সাহেব কিবলার সুযোগ্য সন্তান, অত্র এলাকার যত কবরের বাসিন্দা মুর্দেগান সবাই রে তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের দুঃখিনী মা বাপ যাদের কবরের বাসিন্দা, আমরার মা বাবার কবর বেহেশতের বাগান বানাইয়া দাও।
জিন্দা মা বাবার নেক হায়াতে তয়্যিবা নসিব ফরমাও। আল্লাহ, তোমার বান্দারা কে কোন নিয়ত করে হাত বাড়ালেন তোমার জানা আছে গো আল্লাহ। কোন বান্দাকে হাত খালি হাতে ফেরত দিও না, প্রত্যেকের নিয়ত অনুযায়ী মোনাজাত তুমি কবুল ফরমাও। আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দরুদ আর সালামের হাদিয়া সোনার মদিনায় জিন্দা নবীজির রওজা আতরে পৌঁছাইয়া দাও। জীবনে বারবার হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব ফরমাও। নবীজির খাতিরে আমাদের মোনাজাত কবুল ফরমাও। বহু বিমারি আছেন, অসুস্থ মানুষ আছেন, অনেকে দোয়ার দরখাস্ত করেন। যত বিমার আর বিমারি আছে দারু শিফাত থেকে শিফায়ে কুল্লি আজিলা এনায়েত ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।